সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে থার্ড পর্বে ও যুদ্ধ বনাম সভ্যতা নিয়ে আলোচনা করছি, কারণ ইরান এবং ইসরায়েলের যে এক রাতে বিশ্বযুদ্ধ হয়ে গেল, ইউক্রেন যুদ্ধ, এটা স্বভাবতই আমাদেরকে ভাবিয়ে তুলছে। আবার আরব বিশ্ব আরব বিশ্বে দেখেন আহ বন্যা, মরুভূমি তলিয়ে গেছে। এই সমস্যা অতি গুরুতর সমস্যা, কেননা এক পক্ষে যেমন সভ্য জাতিদের মনে যুদ্ধ করার প্রবৃত্তি কম, অপরপক্ষে তাদের জীবনে পরস্পর যুদ্ধ করার নতুন কারণেরও সৃষ্টি হয়েছে। এই কারণে অনেক দেশই মুখে শান্তিবচন এবং হাতে অস্ত্র, এটাই এখন কালচার হয়ে দাঁড়িয়েছে। সকলেই জানেন যে শিল্প ও বাণিজ্যই হচ্ছে সভ্যতার প্রধান আশ্রয়স্থল। শিল্প বাণিজ্যের সাহায্যে অন্ন বস্ত্রের সংস্থান করার অর্থ হচ্ছে নিজের পরিশ্রমে জীবিকা অর্জন করা। শিল্প, সেটা ধাতব শিল্প, লৌহ শিল্প, বস্ত্র শিল্প, চিকিৎসা শিল্প, ঔষধ শিল্প, যেটাই হোক না কেন, সেখানে পরিশ্রমের ব্যাপার আছে। আর যুদ্ধের দ্বারা অর্থ সংগ্রহ করার অর্থ হচ্ছে পরের পরিশ্রমের ফল উপভোগ করা। এই যে যে দুটি মনোভাব, এ দুটি সম্পূর্ণ বিপরীত। এই কারণেই সকল দেশে সকল যুগেই দেখা যায় যে ক্ষত্রিয় বৈশ্যকে অবজ্ঞা করে এবং বৈশ্য ক্ষত্রিয়কে ভয় করে। যোদ্ধাদেরকে ব্যবসায়ীরা ভয় করবে, এটাই স্বাভাবিক, তাই না? যে জাতির অধিকাংশ লোক শিল্প বাণিজ্যে ব্যস্ত থাকে, সে জাতির যুদ্ধে প্রবৃত্ত না থাকাই স্বাভাবিক। যেমন চীন, জাপান, ফ্রান্স, জার্মানি, আর ওদিকে রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, এরা ইরান, এরা যুদ্ধ নিয়ে ব্যস্ত। তারপর শিল্প বাণিজ্যের পক্ষে যুদ্ধের ন্যায় ক্ষতিকর ব্যাপার আর নেই। যুদ্ধ যে মানুষের সকল কাজকর্ম, সকল বেচাকেনা একদিনেই বন্ধ করে দিতে পারে, তার প্রমাণ তো আপনারা ইসরায়েলের যুদ্ধে দেখতে পাচ্ছেন, ইউক্রেন যুদ্ধে দেখতে পাচ্ছেন। সুতরাং যুদ্ধ জিনিসটি স্বার্থের বিরোধী, সবার স্বার্থের বিরোধী, এতে সবাই ক্ষতিগ্রস্ত হয়। আর এক কথা, দার্শনিকেরা, বিশেষ করে হারবার্ট স্পেন্সার আশা করেছিলেন যে বর্তমান ইউরোপের বৈশ্য সভ্যতা পৃথিবীতে চির শান্তি স্থাপন করবে, কিন্তু তার এই বিশ্বাস বাণিজ্যের যোগ পৃথিবীর সকল জাতির সখ্যসূত্রে পরিণত হবে, এই অন্ন বস্ত্রের অবাধ আদান প্রদানের ফলে প্রত্যেকটা জাতির কাছেই বসুধা কুটুম্ব হয়ে উঠবে। এই কারণে এই শ্রেণীর দার্শনিকদের মতে ক্ষত্রিয় যুগের অপেক্ষা বৈশ্য যুগের সভ্যতা মানব ইতিহাসের উন্নত স্তরের সভ্যতা। হারবার্ট স্পেন্সারের এই আশা যে কবি কল্পনা ব্যতীত আর কিছুই নয়, তার প্রমাণ আমরা ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল ইরান যুদ্ধ, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, আফগানিস্তানের যুদ্ধ, ইরাকের যুদ্ধ, প্রথম যুদ্ধ পানি বিশ্বযুদ্ধ, পানিপথের যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমরা এসব যুদ্ধের মাধ্যমে প্রমাণ পাচ্ছি। আজ দেখা যাচ্ছে যে আগে যেমন রাজ্য নিয়ে রাজায় রাজায় লড়াই করতো, যুদ্ধ করতো, আজ তেমনই বাণিজ্য নিয়ে মুক্তবাজার অর্থনীতির নামে জাতিতে জাতিতে লড়াই করছে, এবং এ লড়াই অতি ভীষণ এবং অতি নিষ্ঠুর। কারণ আগে মানুষ হাতে যুদ্ধ করত, এখন কলে যুদ্ধ করে, পারমাণবিক বোমা, মিসাইল, ক্ষেপণাস্ত্র। এই কারণে এই বর্তমান যুদ্ধ নিতান্ত অমানবিক, অমানসিক ব্যাপার, পাশবিক। কেননা বাহুবলের ভিতর মনুষ্যত্ব আছে, কিন্তু এই যন্ত্রবলের ভিতর নেই। আমাদের নিশ্চয়ই মনে আছে হিরোশিমা নাগাসাকি নাগাসাকিতে যে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছিল তার প্রভাব জাপানে এখনো আছে। এখনো সেই দুটি শহরে বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে। কিন্তু এ সত্ত্বেও একথা সত্য যে বৈশ্য সভ্যতা যুদ্ধের অনুকূল নয়, কেননা যুদ্ধ বৈশ্য ধর্মের প্রকৃতি বিরুদ্ধ। তাই আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, এটা ঠিক আছে, কিন্তু আদৌ কি এই চরম সভ্যতা এই বিশ্বের সৃষ্টি হবে? এটা কখনোই সম্ভব নয়। যুদ্ধ এবং ঐক্য এবং যুদ্ধ বিরতি, সভ্যতা বনাম যুদ্ধ, এসবের মধ্য দিয়েই পৃথিবী এগিয়ে যাবে, এগিয়ে নিতে হবে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আনন্দে থাকুন, মিলেমিশে থাকুন। আল্লাহ হাফেজ।